অবস্থা খুবই খারাপ। এখানে মাছ ধরা চলতেছে এই বন্যাতে। বন্যার পানিতে মানুষ মাছ ধরা নিয়ে ব্যস্ত আছে। এখানে দেখুন এত পানি হয়েছে চতুর সাইডে, চতুর সাইডে শুধু পানি আর পানি। এই ধানগুলো তলিয়ে গিয়েছে দেখেন। এখানে বাড়িঘরগুলো কিন্তু পানির নিচে চলে গেছে, অনেকটাই পানির নিচে। আমি আপনাদেরকে সামনের দিকে একটু দেখাই। আমি এই যে হাঁটাহাঁটি করতেছি এটা রাস্তা দিয়ে, স্রোত রাস্তার উপর দিয়ে যাচ্ছে। এই দেখেন রাস্তার উপর দিয়ে পানি, রাস্তার উপর দিয়ে গাড়ি আসতেছে পানির মধ্যে দিয়েই। এত বন্যা, চতুর সাইডে পানি। সোজা কথা, একটা জায়গাতেও একটা জায়গাতেও কোনো প্রকার উঁচু জায়গা নাই যে দাঁড়িয়ে থাকার মতো। এই যে পুকুরটা, এই পুকুরে অনেক মাছ ছিল, এই মাছগুলো এই পানির মধ্যে দিয়ে বেরিয়ে গেল। আপনারা দেখুন এই পুকুর মালিকের অনেকটাই ক্ষতি হয়ে গেছে, পুকুর মালিকের কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। এই দেখেন জাল দিয়েও আটকে রাখতে পারলো না। এখানে চারটা পুকুর ছিল, চারটা পুকুর থেকেই এই এই দেখেন মাছ মাছ দৌড়াদৌড়ি করতেছে, মাছ দৌড়াদৌড়ি করতেছে, ধরার জন্য চেষ্টা করলো। এই পুকুরের সবগুলো মাছ কিন্তু বাহিরে চলে গেছে দেখেন। এ কতটি উঠছে? এ হে, অনেকগুলো তো উঠছে, পোনা, সব পোনা। দিয়ে কতটি পাইছ? ও ফাইন। প্রিয় দর্শক, আপনারা এই বন্যাবাসীদের জন্য, সকলের জন্য একটু দোয়া করবেন। অনেকেই একজনের টেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।